হ্যালো জনগণ, সবাইকে আবার স্বাগতম আমাদের Mailchimp email template design কোর্সের এই ভিডিওতে। এই ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে আমাদের পরের দুইটা ব্লক, একটা হচ্ছে প্রোডাক্ট আর একটা হচ্ছে প্রোডাক্ট রেকমেন্ডেশন, এই দুইটা নিয়ে। তো এই দুইটা নিয়ে যদি কাজ করতে যাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের একটা ডেটাবেজের সাথে আমাদের কিন্তু আসলে ইন্টিগ্রেট করে নিতে হয়। এখন হতে পারে সেটা ই-কমার্স দিয়ে আপনি করতে পারেন, কিংবা হচ্ছে আপনি শপিফাই দিয়েও করতে পারেন, কিংবা স্কোয়ার স্পেস বা এই ধরনের ই কমার্স যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোর সাথে আপনাকে ইন্টিগ্রেট করতে হবে। এখন ইন্টিগ্রেশনের জন্য আপনি সিম্পলি চলে যেতে পারেন এখানে আপনার ডিসকভারে, অ্যান্ড এখানে আপনি যেটার সাথে করতে চান আসলে আপনাকে কিন্তু সেই জিনিসটা খুঁজে বের করতে হবে। এখন ই কমার্সে যদি আপনি ফিল্টার করেন, আপনার কিন্তু এখানে অনেকগুলো ইন্টিগ্রেশনের অপশন আছে। আমি ই কমার্সটা দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে অন্য যে কোনো অ্যাপগুলো আছে সেগুলোর সাথে কানেক্ট করে নিতে পারেন। এখানে হচ্ছে আমি সিম্পল একটা ওয়েবসাইট ক্রিয়েট করে রেখেছি, এটা একটা ডেমো ওয়েবসাইট, অ্যাস্ট্রার একটা আপনি ডেমো বলতে পারেন আর কি। এখানে বেশ কিছু প্রোডাক্ট অ্যাড করা আছে। এখানে যদি যাই ই-কমার্স দিয়ে করা সব প্রোডাক্ট অ্যাড করা, এবং এখানে যদি ইন্টিগ্রেট করতে চাই সেক্ষেত্রে আমাকে কিন্তু একটা প্লাগইন অ্যাড করতে হবে, যার নাম হচ্ছে MailChimp ফর উকমার্স। তো সিম্পলি আপনি এখান থেকেই অ্যাড করতে পারেন, আপনাকে এখানে যেতে হবে না, আপনি এখান থেকে চলে যাবেন অ্যাড প্লাগইনে। অ্যাড প্লাগইনে গিয়ে সার্চ করবেন MailChimp লিখে সার্চ করলে হবে, MailChimp ফর উকমার্স লিখে সার্চ করলেও হয়ে যাবে। এখানে আমি এটাকে অ্যাড করে দিচ্ছি। আর এটা একটা ফ্রি ওয়েবসাইট, আমি ক্লাউডেস অ্যাপ ইউজ করতেছি, আপনারা চাইলে টেস্টিংয়ের জন্য এটা ইউজ করতে পারেন। তিন দিনের ট্রায়াল দেয়, সেখানে আপনি একটা ডামি সাইট ইনস্টল করে সেটা ইউজ করে দেখতে পারেন টেস্টের জন্য। এটা অ্যাক্টিভেট হয়ে গেলে আমরা এটার যে উকমার্সের অপশন আসবে, এখানে এই নিচের দিকে MailChimp নামে একটা অপশন অ্যাড হয়ে যাবে। তো এই জন্য পেজটাকে আগে রিলোড করে নিতে হয়। এখানে আপনার অনেক অপশন আসবে, আমার যত অপশন আছে আমি জাস্ট এটাকে স্কিপ করে যাব। এখানে কিছু একটা দিয়ে দিচ্ছি আপাতত, জাস্ট স্টোরটাকে একটু সেট করে ফেলেই আর কি। আমি একদম জাস্ট ডামি যেটা আছে স্টার্টার টেমপ্লেট সেখান থেকে ইম্পোর্ট করেছি, আর কিছুই করিনি। তো এখানে যদি দেখেন MailChimp অপশন চলে আসছে। এখন এখানে মেলচিম্পে যাওয়ার পরে আপনাকে শুরুতেই হচ্ছে আপনার এই যে MailChimp অ্যাকাউন্ট যেটা আছে সেটার সাথে এটাকে ইন্টিগ্রেট করতে হবে, কানেক্ট করতে হবে। তো এখানে আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট দিয়ে ক্রিয়েট করে নিতে পারেন, অথবা ওল্ড অ্যাকাউন্ট হলে কানেক্ট দিবেন। কানেক্ট দেওয়ার পরে হচ্ছে আপনার এখানে পপ আপ চলে আসবে এবং এখানে হচ্ছে আপনার যে অ্যাকাউন্টটা আপনি ইন্টিগ্রেট করতে চান সেটাতে লগ ইন করবেন। যদি টু স্টেপ অন করা থাকে টু স্টেপ চাইতে পারে, আর যদি অ্যালাউ করা থাকে তাহলে তো আপনি সিম্পলি এখানে পারমিশন দিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখানে আপনার এই পেজটা একটু পর রিলোড হবে। এই যে রিলোড হচ্ছে, আপনি চাইলে লোকাল ডাব্লিউপি জ্যাম্প এগুলো দিয়েও করতে পারেন, বাট তুলনামূলক স্লো হবে। এরপর আমি এখানে সিম্পলি সিঙ্ক করে নিচ্ছি, আর কিছুই করবো না। যারা অ্যাডভান্স লেভেলের মার্কেটিং করেন তারা আরও অনেক কাজকর্ম করতে পারেন এখান থেকে, বাট আমি যেহেতু টেমপ্লেট ডিজাইনের পার্টটা হ্যান্ডেল করতেছি, সো আমি সিম্পলি এখান থেকে সিঙ্কটুকু করব।
কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়েছে কিনা এনশিওর করার জন্য ম্যানেজে চলে যেতে পারেন। এখানে গিয়ে দেখবেন যে আপনার উকমার্স কানেক্টেড। তারপর আপনি সিম্পলি আপনার যে ইমেল টেমপ্লেট আছে সেখানে চলে যাবেন এবং এখান থেকে হচ্ছে যদি আমি এডিটে চলে যাই, এখন যদি এখান থেকে আমরা প্রোডাক্ট ব্লকটাকে এখানে নিয়ে যাই, এবার দেখবেন এখানে বলতেছে অ্যাড প্রোডাক্টস। আমরা এখান থেকে সিম্পলি অ্যাড প্রোডাক্টস দেবো। আর যদি উকমার্স কানেক্ট না থাকে তাহলে কিন্তু এখানে অ্যাড প্রোডাক্টস দেখা যাবে না। এখান থেকে আমি কিছু যদি প্রোডাক্ট অ্যাড করি, এখানে পঁচিশটা প্রোডাক্ট আছে আমার টোটাল স্টোরে, এখান থেকে আমি সর্বোচ্চ নয়টা পর্যন্ত অ্যাড করতে পারবো। নয়টা অ্যাড করার পরে দেখবেন যে বাকি যে অপশনগুলো সেগুলো ডিসেবলড হয়ে গেছে, যে ডিসেবলড হয়ে গেছে। দেন সিম্পলি আমরা এখান থেকে অ্যাড প্রোডাক্টসে ক্লিক করব। এখন যদি চান কোনো একটা প্রোডাক্টসের অর্ডার চেঞ্জ করবেন, আপনি এভাবে কিন্তু প্রোডাক্টের অর্ডার চেঞ্জ করতে পারেন, অথবা এখানে ক্লিক করেও কিন্তু আপনি করতে পারবেন। এরপর যদি স্ক্রল করে নিচের দিকে আসেন, এখানে বলতেছে যে আমি কি কি আসলে শো করাতে যাচ্ছি। তো এখানে টাইটেল দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে, বাটন দেওয়া আছে। কাস্টম ডেসক্রিপশন যদি চেক করেন অনেক ইজিবিজি লেখা আসতেছে, নিজের মতো করে এটা লিখতে হবে, এটা কিন্তু আসলে আপনার মানে ডিফল্টভাবে দিবে না, ঠিক আছে। তো এটাকে নিজের মতো করে করে নিতে হবে। আর যদি না চান এটাকে অফ রাখতে পারেন। আর নর্মালি হচ্ছে আমাদের এখানে লিঙ্ক করা নাই এই টাইটেলটা, এখানে বাটনের সাথে লিঙ্ক করা আছে, বাট টাইটেলটা যদি চান লিঙ্ক করতে পারেন। তো সেজন্য হচ্ছে আপনাকে এখানে গিয়ে এই যে আপনার এখানে টাইটেল যেটা আছে সেখানে লিঙ্ক টু যদি প্রোডাক্ট করে দেন তাহলে টাইটেলও লিঙ্ক হয়ে যাবে। আর যদি না চান সিম্পলি আপনি এখানে আনলিঙ্ক করে রাখেন, কারণ বাটন অলরেডি আছে। এরপর যদি নিচের দিকে যান, এখানে আপনার আছে লেআউট। তো লেআউটের শুরুতে আছে ওরিয়েন্টেশন। আমাদের নর্মালি হচ্ছে দেখা যাচ্ছে লেফট সাইডে প্রোডাক্ট ইমেজ, রাইট সাইডে কিছু ডিটেলস বা ইনফো। এরপর আপনি চাইলে এটার যদি ওরিয়েন্টেশন এভাবে ভার্টিক্যালি করে ফেলেন, এভাবে করতে পারতেছেন। এভাবে যখন করবেন আপনার দেখেন চলে আসতেছে একটার পর একটা। আর এখানে প্রোডাক্টস পার রো অপশন আছে, আপনি চাইলে একটাও দেখাতে পারেন একটা রোতে, আবার চাইলে দুইটাও দেখাতে পারেন। তবে এখানে তিনটা পর্যন্ত সর্বোচ্চ দেখানো ভালো, বাট তিনটার বেশি কখনো দেখাতে যাবেন না। চারটা দেখালে আসলে খুবই অড লাগবে। আপনি তিনটা বা দুইটা দেখাবেন, এটা ভালো প্র্যাকটিস। আর আপনি যদি হচ্ছে এখান থেকে এই ওরিয়েন্টেশন নেন তাহলে কিন্তু আর ওই যে রো কলাম এই জাতীয় থাকবে না। আপনার এখানে চাইলে আপনি রাইট সাইডেও প্রোডাক্ট ইমেজ নিতে পারেন। আর একটা আছে আপনার স্ট্যাক, রিভার্স স্ট্যাক, একটা হচ্ছে লেফট সাইডে প্রোডাক্ট ইমেজ আর একটা হচ্ছে রাইট সাইডে যাবে, মানে একটার পর একটা এভাবে চেঞ্জ হবে, কর্নারে চেঞ্জ হবে। এই যে দেখেন এখানে চলে আসছে, আবার এখানে চলে আসছে। তো খুবই সিম্পল একটা জিনিস এবং খুবই খুবই ইউজফুল একটা জিনিস, এটা আমাদের কিন্তু অহরহ কাজে লাগবে। আমরা হচ্ছে যদি প্রোডাক্ট সেকশন নিয়ে কাজ করতে যাই, ধরেন আপনার একটা টেমপ্লেটে ক্লায়েন্ট চাইতেছে যে বিশ পঁচিশটা প্রোডাক্ট অ্যাড করবে, তো বিশ পঁচিশটা প্রোডাক্ট তো আপনি এভাবে অ্যাড করতে পারতেছেন, আপনি নয়টা পর্যন্ত অ্যাড করতে পারতেছেন। তো সিম্পলি আপনি হচ্ছে এখানে নয়টা অ্যাড করলেন, তারপর আবার বাকি নয়টা যদি আপনি এখানে অ্যাড করে দেন এভাবে গিয়ে, এখানে গিয়ে যদি আপনি ধরেন নয়টা না আপনি তিনটা অ্যাড করেন, এভাবে অ্যাড করে দিলেন। আপনি এটার যদি স্ট্যাকটা চেঞ্জ করে এভাবে করে রাখেন, তিনটা করে দিলেন, তো এইভাবে কিন্তু সুন্দর একটা লেআউট ক্রিয়েট হয়ে যায়। তো আপনার যেভাবে প্রয়োজন সেভাবে ব্যবহার করে খুব সহজে প্রোডাক্টের সেকশনটা করে ফেলতে পারেন। আর যদি এটাকে ম্যানুয়ালি করতে যেতেন আপনার প্রত্যেকটা সেকশনে বারবার ইনফরমেশন চেঞ্জ করতে হতো, লিঙ্ক চেঞ্জ করতে হতো, বাট এখন কিন্তু সবগুলো লিঙ্কড অবস্থায় আছে। প্রোডাক্টগুলো এখানে যে ভিউতে ক্লিক করলে এটা আপনার ওই প্রোডাক্টের পেজে নিয়ে যাবে। এরপর হচ্ছে আর একটা অপশন আমাদের প্রোডাক্ট রেকমেন্ডেশন, এটাও প্রোডাক্টের মতো, বাট এখানে হচ্ছে আমাদের রেকমেন্ডেড প্রোডাক্ট দেখাবে। তো এখন এই যে রেকমেন্ডেশন এইটা আসলে ক্রিয়েট করতে হয়। তো এখন এখানে যদি যান আপনাকে বলবে যে প্রোডাক্ট ফিড চুজ করার জন্য, বাট এখানে কিন্তু কোনো ফিড আসলে নাই, একটা ফিড এখন ক্রিয়েট করতে হবে। আমি যদি একটা ফিড এখানে ক্রিয়েট করি, আমাকে বলতেছে যে রেকমেন্ডেশন টাইপ, শুরুতে হচ্ছে রেকমেন্ডেশন টাইপ, এখানে হচ্ছে পার্সোনালাইজড রেকমেন্ডেশন আছে, লাইক কাস্টমার হচ্ছে একটা প্রোডাক্ট রিসেন্টলি দেখছে অথবা কাস্টমারের কার্টে আছে। এই জিনিসগুলো কিন্তু আসলে ডাইনামিক্যালি হবে, আপনার স্পেসিফিক কাস্টমারের ইনফরমেশন নিয়ে স্পেসিফিক এখানে প্রোডাক্ট দিয়ে দেন হচ্ছে কিন্তু কাস্টমারের কাছে যাবে। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস। ধরেন আপনি যদি এটা দেন যে রিসেন্টলি ভিউড, তাহলে কাস্টমার আসলে রিসেন্টলি যেটা ভিউ করেছে ওয়েবসাইট থেকে সেটা কিন্তু এখানে চলে আসবে। আবার যদি কার্টে থাকে তাহলে কিন্তু কার্টেরটা চলে আসবে। আবার ধরেন বেস্ট সেলার আছে, যেটা আপনার ওভারঅল ওয়েবসাইটের বেস্ট সেলার সেইটা, কিংবা নিউ অ্যারাইভাল, কিংবা র্যান্ডম, কিংবা হচ্ছে মোস্ট ভিউড। আপনি যদি এখানে বেস্ট সেলার দিয়ে দেন, দেন হচ্ছে আপনার একটা ফল ব্যাক রেকমেন্ডেশন চুজ করতে হবে। ধরেন আপনার সাইটে সামহাও বেস্ট সেলার ট্যাগ নাই, আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন যে নিউ অ্যারাইভালস, যেটা নিউ এসেছে। এবং এখানে আপনি যদি এটাকে সেভ করে রাখতে চান এই ফিডটাকে ফিউচার ইউজের জন্য, তাহলে এইটা চেক করে দিবেন এবং এটার নাম ধরেন দিলেন হচ্ছে যে বেস্ট, বেস্ট এস দিলেন, দেন হচ্ছে সেভ করে দিলেন। এখন যদি নেক্সটে ক্লিক করেন, এখন আপনার কিন্তু এখানে রেকমেন্ডেশনের যে অপশনগুলো, শুরুতে হচ্ছে আপনার নাম্বার অফ রেকমেন্ডেশন, আপনার কয়টা রেকমেন্ডেড প্রোডাক্ট চান। এখানে কিন্তু আর এইবার আপনার যে কোনো প্রোডাক্টের ইমেজ ডিরেক্টলি চলে আসতেছে না, এখানে এই যে জিনিসটা ওভারঅল জিনিসটা আপনার ডাইনামিক্যালি হ্যান্ডেল হবে। সো আপনার জাস্ট ওভারভিউটা দেখাবে যে এইভাবে লেআউটটা হবে, বাদ বাকি জিনিসপত্র হচ্ছে অটোমেটিক্যালি আপনার ডাইনামিক্যাল ডাটাগুলো নিয়ে দেন হচ্ছে দিবে। তো আপনি চাইলে সর্বোচ্চ চারটা প্রোডাক্ট এখানে দেখাতে পারতেছেন। আপনি হচ্ছে যদি দুইটা দেখান তাহলে তো দুইটা দেখাইলেন, আর যদি চান যে না আমি তিনটা দেখাবো তাহলে তিনটা দেখালেন। দেন হচ্ছে রেঞ্জ, কোন রেঞ্জে দেখাতে যাচ্ছেন, ধরেন আপনি চাচ্ছেন যে পাঁচ ছয় সাত এই তিনটা দেখাবেন, মানে পাঁচ নাম্বার ছয় নাম্বার সাত নাম্বার যেগুলো আছে সেগুলো দেখাবেন। দেন লেআউটের যেটা ইয়াটা আপনি চাইলে এভাবে নিতে পারেন, কিংবা হচ্ছে আপনি এভাবে নিতে পারতেছেন, আপনি যেভাবে আপনার প্রয়োজন সেভাবে নিতে পারেন। দেন হচ্ছে অপশনাল ডিটেলস, আপনি কোন কোন ডিটেলস ইনক্লুড করতে চান, টাইটেল, প্রাইস। আপনি যদি চান যে না আমি প্রাইস ইনক্লুড করবো না, রেখে দেন, সমস্যা নেই। এই যে এতটুকুই। আর আপনি যদি এখানে স্টাইলে যান, এখানে আপনার স্টাইলের ভিতরে যে টেক্সটের অপশনগুলো আপনার প্রত্যেকটা সেকশনের জন্য, লাইক একটা হচ্ছে আপনার প্রোডাক্টের টাইটেলের জন্য, আপনি চাইলে এখান থেকে ফন্ট চেঞ্জ করে দিলেন, যে প্রোডাক্টের টাইটেল হবে আমার হচ্ছে যে ধরেন এখানে যদি দিই রিকার্সিভ, আর এটা হচ্ছে গিয়ে আমাদের কালারটা একটু চেঞ্জ থাকবে, কালার ধরেন রেড টাইপের দিলেন।
আর আপনার যেটা হচ্ছে প্রোডাক্টের প্রাইস সেটা হচ্ছে ধরেন দিলেন যে ডিএম সেন্স দিলেন, আপনি এভাবে চেঞ্জ করে দিতে পারতেছেন। এটা ধরেন কালার আপনি চেঞ্জ করে দিবেন, কালার এই কালারটা দিলেন, ওকে, এতটুকুই, মানে সিম্পল একটা জিনিস। বাট এই জিনিসটা হচ্ছে কি, যখন ক্লায়েন্টের কাছে যাবে এক একজন ক্লায়েন্টের কাছে এক একটা জিনিস যেতে পারে। লাইক বেস্ট সেলার তো ওয়েবসাইটে সমান থাকবে, বাট এখন এখানে আপনি যদি বেস্ট সেলার না দিতে চান, এডিট করে আপনি এখানে বেস্ট সেলার না দিয়ে আপনি ধরেন দিলেন যে কাস্টমার যেটা রিসেন্টলি ভিউ করেছে সেটা দিলেন, মানে সে ভিউ করেছে মানে কি তার এটা কেনার মতো একটা আগ্রহ আছে। এখন যদি সেটাই মেইলের মাধ্যমে তার সামনে আবার নিয়ে যান, তার মানে কি সে চাইবে আমি একটু কিনি, এটা আমার আসলে দরকার। এগুলো হচ্ছে যারা মার্কেটিং করে তারা এই জিনিসপত্র সম্পর্কে খুব ভালো করে জানে যে কাস্টমারের ব্রেন কীভাবে আসলে কাজ করে। আমরা জাস্ট টেমপ্লেটটাকে এভাবে হ্যান্ডেল করি। তো এভাবে কিন্তু খুব সিম্পলি হচ্ছে আমরা আমাদের টেমপ্লেটগুলোকে ডিজাইন করে ফেলতে পারি। এই তো গেল হচ্ছে আমাদের প্রোডাক্ট ব্লক এবং প্রোডাক্ট রেকমেন্ডেশন ব্লক। এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের লেআউট এবং বাদবাকি স্টাইলগুলোতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata.